হ্যালো হ্যালো, এটা ম্যাজিক শো। তোমাদের কাছে যদি কোনো জিনিস বড় করার আছে আমাকে দিতে পারো, আমি তোমাকে বড় করে দেবো। যে কোনো জিনিস, যে কোনো জিনিস তোমরা দাও, আমি সেটা বড় করে দেবো। যে কোনো কাপ, এই দেখো কাপ, এই চাইছে, এই জন্য এই কাপটাকে বড় করে দেই। কি জন্য কাপটা বড় করবি? ও চা কম ধরছে, ওকে বড় কাপ চাই। তোরা তোরা ওইদিকে সাইডে যা, সাইডে সাইডে সাইডে, ওইদিকে আর পিছনে যা, পিছনে যা, পিছনে মাথায় লেগে যাবে আমার। হ্যাঁ দেখো ছোট কাপটা বড় হবে। আমি এই মেশিন নিয়ে এসেছি, মেশিনে দিচ্ছি। এই মেশিনে বড় হয়ে যাও। এই দেখো, এই দেখো কাপ বড় হয়ে গেছে, বড় কাপ। আর কারো কিছু কেউ বড় করতে চাইছো? এটা পরে করছি।
ছোট হয়ে গেছে, বড় করতে হবে।
আছে তবে এই দেখো ছোট বোতলটাকে বড় করতে বলছে। পাহাড়ের উপরে জল কম যাচ্ছে না, ওই জন্য। এই দাও, এই মেশিনে দিলাম। এটা মাকে দিলাম, ওর মাকে। এই সরি। এই দেখো কে চেয়েছিল? হ্যাঁ এই নিন। আর কারো কি বড় করার আছে বলো? কি?
এটা ছোট বল, এতে ফুটবল খেলা যাবে না, বড় বল করে দিতে হবে।
ও এটা ফুটবল খেলতে চাইছিস, বড় বল চাই? ঠিক আছে, এটাকে বড় করতে হবে। দেখো এটাকে সব বড় করে দিচ্ছি এই মেশিনে। চলো মেশিন স্টার্ট করো। এই তো দাঁড়াও, বড় বল। এই নিয়ে নাও। রোপ,
করতে যাচ্ছি, ছোট পড়ে যাচ্ছে, বড় রোপ করে দিন।
এটা ছোট পড়ে যাচ্ছে ফেসে।
হ্যাঁ,
আহ রোপটা বড় করতে হবে। দেখো এই রোপটাকে বড় করতে হবে, দশ ফুটের রোপ বড় হবে। চলো এই রোপ বড় করে দাও। এই তো বড় হয়ে গেছে।
thank you sir, thank you sir, thank you.
আর কি বড় করতে চাও? বড় করে একটু পরে দেখাচ্ছি, একটু পরে রাখো।
আমার এটা বড় করে
এই চামচটা, এই চামচটা বড় করতে বলছে, চামচটা বড়। এই মেশিনে চামচ বড় করে দাও।
আরে কে চামচ বড় করতে দিয়েছিল? চামচ বড় কে করতে দিয়েছিল? দিয়ে দাও। আর কারো কি বড় করতে হবে?
আরে কাঠিটাকে বড় করবে।
কাঠিটা ঠিক আছে, কাঠি রাখছি।
হ্যাঁ, কাঠি বড় করতে না।
এই কাঠি বড় করবো সত্যি তো?
হ্যাঁ, বড় কর। হ্যাঁ,
ঠিক আছে। এই কাঠি কাঠি বড় করে দাও, দাঁড়াবি তুই। হ্যাঁ কাঠি বড় করো। হ্যাঁ ও খুব বদমাশ, ওকে মারতে হবে। বড় কাঠি করে দাও। আর কি বড় করতে হবে বলো, তাদের দাও। এটা এটা তো বড় আছে, আরো বড়।
বড় করে দাও, বড় করে দাও। আমরা দশজন খাবো একসাথে।
বাবা বড়, দশজন খাওয়ার মতো। হ্যাঁ যাও দেখছি। এই প্লেট বড় করে দাও। সরি, বাচ্চা, সর, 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 সর। বড় ওটা আছে নাকি? তুই সর, এখানে এবার তুই
রান্না হচ্ছে না ভালো করে।
এটা বড়, এটা তো বড় আছে, আরো বড়। এটা বড় করতে হবে। হয়েছে, এই দেখো বড় হয়ে গেছে।
হবে।
আর কি, আর কি বড় করতে? মেশিন ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে? আর কি বড় করতে হবে দাও। এই তুই বাচ্চাটাকে বড় করে বলছিলি, ভাই বোনকে দে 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 দে। এই দেখো এইটাকে বড় করতে হবে। হ্যাঁ কানিস না, তোকে বড় করে দিচ্ছি, এক্ষুনি বড় করে দিচ্ছি। এটাকে বড় করে দাও, এটাকে বড় করে দাও তাড়াতাড়ি। এই তো, এই তো, এই তো বাবা।
বাবা।